নমস্কার বন্ধুরা, আমি আসছি, আপনারা কোথায় চলে আসুন। আজকে হচ্ছে এত এত মজার খাবার বানাবো যেটা কোনোদিন খান নাই, আর খেলে মানে জিভে স্বাদ লেগে থাকবে। তো হচ্ছে বাড়ির থেকে মা দুটো তাল পাঠিয়েছে, এই দেখুন এই তালগুলো খুব মিষ্টি, সত্যি কথা যেটা। তো এটা দিয়ে বানাবো, আহ দেখতে থাকুন। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এ দেখুন বন্ধুরা, ছিলকা ফেলানো হয়ে গেছে, এখন উল্টাই পাল্টাইয়া ছেসকে বেসকে। আপনার আজকে যত রাগ আছে, যদি সংসারে অশান্তি হয়, সব তালের উপর ইচ্ছা মতো ছিসকে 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 ডানে বামে বসে দাঁড়িয়ে সব জায়গা ছিসে ছিসে একেবারে ওর রসটারে বের করে দেবেন একেবারে, বুঝছেন? শরীরের যত রস জমছে সব বের করে দেবেন, আর নিজের রাগটা বের করবেন, তাহলে সুন্দর হবে। এই দেখুন এমন সুন্দর করে নিবেন যে রসটা যাতে একেবারে নরম, এতে কোনো জল দেওয়া যাবে না, তাহলে আমি যেটা বানাবো সেটা হবে না। এই দেখুন এমন সুন্দর করে ছিসে বিছে নিছি, এখন হচ্ছে সিসার চোটে পুরো নরম হয়ে গেছে, বুঝছেন? এই দেখুন এখন হচ্ছে এই যে গ্লাসটা দেখছেন, সবচেয়ে সুন্দর হচ্ছে এই গ্লাসে তাল কোরানো। দেখুন মানে এর চেয়ে ভালো সিস্টেম আর কিছু নাই, একেবারে কাইসা কাইসা সুন্দর করে তাল যারা না ছাড়াতে পারেন তালের রস, এই দেখুন দেখুন কত সুন্দর বের হয়ে গেছে।
এটা করেন।
এই দেখুন একেবারে ওদের টাকলা করে দিছি, একেবারে না একটা চুলো রাখি নাই এখানে, মাথাটা হারা করে দিছি, একটু রস নাই, সব বের করে নিয়েছি। এই দেখুন এই রসটা আবার এটা দিয়ে সুন্দর করে চেলে নিয়েছি যাতে আঁশগুলো না থাকে। এই যে হচ্ছে সব আঁশগুলো জমছে। দেখুন বন্ধুরা তালের রসটা তো বের করে নিয়েছি, এটা এই বানাবো, যেহেতু এটা নিরামিষ বল আমার পূজার। এই দেখুন নারকেল, এটা হচ্ছে ব্যালেন্স করা অল্প নারকেল থেকে গেছিল কালকের, আর এটা হচ্ছে কোরানো নারকেল। দিয়ে দেবো নারকেল, চিনি খুব সামান্য, আমি বললে তো হবে না, আপনাদের যদি বেশি লাগে বেশি দিবেন, তাল অনেক মিষ্টি, আমি খুব সামান্য চিনি দেবো। আর একটা জিনিস লাগবে যেটা না দিলে আপনার তালটা জমবে না, সেটা হচ্ছে এই যে চুন। চুন দিয়ে কিন্তু অনেক খাবার তৈরি করা হয় বন্ধুরা। বন্ধুরা এই যে চা চামচের অল্প পরিমাণ, জাস্ট এই যে অল্প একটু পরিমাণ, এটা কি বলবো মানে আট ভাগের এক ভাগ, এই যে এটুক দিয়ে দেবো। একটু চুন দিতে হবে, চুন না দিলে আপনার তালটা জমবে না, এটা হচ্ছে কথা, আর কিচ্ছু না। একটা পান খেতে যতটুকু লাগে অতটুকু, কেন আমি কম বানাবো। এর মধ্যে দিয়ে দেবো তাল। আপনার হচ্ছে আগার আগার পাউডারে তাল জমবে না, এটাই চুন লাগবে অবশ্যই। এই গুঁড়ো দিয়ে এটা অবশ্যই দিতে হবে বন্ধুরা। মানে কি বলবো, এই খাবারটা একেবারে দারুণ অসাধারণ হবে, তো সাধারণের মধ্যে অসাধারণ, আসলে খুবই সুন্দর খাবারটা। সুন্দর করে সবকিছু একেবারে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে প্লেটে সাজিয়ে দেবো। এই দেখুন গোলানো হয়ে গেছে। আমি এত সুন্দর তালের রসটা বের করেছি বন্ধুরা, এর কোনো তুলনা হবে না, এতে কোনো জল নেই। এই দেখুন একেবারে সুন্দর করে, আর এই প্লেটটাই আমি সুন্দর করে সাজিয়ে রেখে দেবো।
বন্ধুরা, একটা ছোট টিপস আছে, আপনি যদি পিতলের জিনিস পরিষ্কার করতে চান তাল দিয়ে ঘষবেন, একেবারে পরিষ্কার চকচকা হয়ে যাবে, কিচ্ছু লাগবে না। এই দেখুন বন্ধুরা, এটাকে আপনি নর্মালেও রাখতে পারেন বিশ থেকে তিরিশ মিনিট এবং নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, নর্মাল টেম্পারেচার রাখতে পারেন, নর্মাল ফ্রিজেও। এই নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর দেখুন বন্ধুরা কত সুন্দর, এই যে এই প্লেটটাই ছিল, আমি অলরেডি উপর করে নিয়েছি, এত সুন্দর। এই দেখুন বন্ধুরা, একটু বেশি সময় ধরে রাখতে হবে, যতক্ষণ না শক্ত হবে ততক্ষণ রেখে দেবেন, সোজা কথা, নর্মাল ফ্রিজে বা এমনিতে। তো আমি হচ্ছে এটাকে কেটে নেবো, দেখতে কিন্তু দারুণ। আর আমি তো সব সুন্দর সুন্দর জিনিস দিয়েছি, এত সুন্দর হবে যে আমি বুঝতেই পারিনি, সত্যি আমার ভীষণ ভালো লাগতেছে। এই দেখুন বন্ধুরা, একটু দেখুন, দেখুন কত সুন্দর, না দেখলে মিস করবেন, না খেলে বেশি মিস করবেন। এত সুন্দর, বিশ্বাস করুন এই তালের দিনে যদি আপনি এটা না খান তাহলে খুবই মিস করবেন। এই দেখুন কত সুন্দর, তো খেয়ে দেখবো কেমন স্বাদ।
আমি একটু খেয়ে দেখি।
উম সত্যি বন্ধুরা, এটা না খেলে মিস করবেন, একেবারে সত্যি কথা। অসাধারণ লাগে, অসাধারণ, বোঝেন মানে এর স্বাদ জিভে লেগে থাকবে। অবশ্যই এই তালের দিন এটা খাবেন। আর এসব সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই Protiva Kitchen ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ Protiva Kitchen পক্ষ থেকে।